নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রা। আমার একটা ব্লগে আপনাদেরকে আবার স্বাগত। আজকে হচ্ছে রথযাত্রা, মানে হচ্ছে সাতই জুলাই চোদ্দোশো এই দু হাজার চব্বিশ সাল, আর বাংলার বাইশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। তো আমি আগেই রথটা কিনে নিয়ে এসেছি। শনিবার দিনকে আমি বসে বসে রথটা সাজাচ্ছি। এই রথের তো অনেক মাহাত্ম্য আছে, পুরীর রথ, মাহেশের রথ খুবই বিখ্যাত। তা এই আগের দিন রথটা সাজিয়ে নিয়ে রবিবার দিনকে বের করব। একটা ছোটো রথই কিনে নিয়ে এসেছি, খুব বেশি বড় রথ কিনে নিয়ে আসিনি। চলুন গল্প করতে করতে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। সাজানো হয়ে গেছে, এই দেখুন লাস্ট ফুল দিয়ে আমি রোববার দিনকে সাজিয়েছি। আর আমি আর মেয়ে ফ্ল্যাট থেকে যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে একসাথে সবাই রথ বের করব। ওখানে আরও দুজন রথ নিয়ে বেরোয়, তিনজন মিলে একসাথে রথ বের। এই দেখুন আমাদের গলিতে আরও দুটো বাচ্চা আছে, তারাও রথ নিয়ে বেরিয়েছে। একটা ছোট্ট বাচ্চা মেয়ের রথ, এই একটা বাচ্চা মেয়ে, ওই দেখুন তারা দাঁড়িয়ে আছে কি সুন্দর। এই যে তিনটে রথ আমাদের এই গলি থেকে একসাথে কিন্তু বেরোয়। চলুন, আমাদের এই প্রভু জগন্নাথ দেবের রথ কিন্তু দুশো ছয়টি কাঠ দিয়ে তৈরি হয়, যা নরদেহের দুশো ছয়টি হাড়ের সমান। এই জগন্নাথ দেবের রথের চাকা কিন্তু থাকে হচ্ছে ষোলোটি চাকা। এই ষোলোটি চাকার মধ্যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় আর ছটি হচ্ছে রিপুর প্রতীক। এই যে রথ, জগন্নাথ দেবের রথ, এর কিন্তু উচ্চতা হচ্ছে চুয়াল্লিশ ফুট দুই ইঞ্চি আর দৈর্ঘ্য প্রস্থ চৌত্রিশ ফুট ছয় ইঞ্চি। আর এই রথের নাম হচ্ছে নন্দীঘোষ। এই রথের হচ্ছে রাশি হচ্ছে রশি হলো মন, আর হচ্ছে সারথি হচ্ছে এই যে বুদ্ধি, আর এই দেহরথের স্বয়ং হচ্ছে ঈশ্বর। তাহলে এই দেখুন এসছি হচ্ছে আমি আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে, গল্প করতে করতে চলেও এসেছি। আর দেখুন কি সুন্দর রথ নিয়ে একজন বেরিয়েছে, এক কারোর বাড়ির রথই হবে হয়তো। কি সুন্দর তারা বেরিয়েছে, দেখুন একটা বড় রথ সবাই মিলে টানতে টানতে যাচ্ছে। তাদের কিন্তু কোনো মূর্তি নয়, একটা ফটো ফ্রেমের মধ্যেই ঠাকুরটা কিন্তু বাঁধা। আর এই দেখুন একটুখানি আমিও রথটা টেনে নিচ্ছি। রথের দড়িতে নাকি টানা, রথ টানা নাকি পুণ্যের ব্যাপার। দেখুন পুরীর রথের টানা তো আর সম্ভব হয় না, পুরীর ওখানে যাব, যেতে পারবো কি না, তাই এই ছোট রথের দড়ি ধরে টেনেই পুণ্য অর্জন করছি। এই যে এই যে রথটা তৈরি হয়, এত দিন ধরে পুরীর যে রথ তৈরি হয়, এই রথে কিন্তু জগ উল্টো রথের পর জগন্নাথ দেব যখন এই রথ থেকে নেমে যায়, তারপরে কিন্তু সেই রথটাকে ভেঙে দেওয়া হয়। তখন এই ভেঙে ফেলা এই রথের কাঠগুলো দিয়ে এই রান জগন্নাথ দেবের যে ছাপ্পান্ন ভোগ তৈরি হয়, সেই ছাপ্পান্ন ভোগের কিন্তু কাঠগুলো রান্নার কাজে লাগানো হয়। দেখুন কত সবাই রথ নিয়ে বেরিয়েছে, যদিও রাস্তার যা অবস্থা সত্যিই খুব খারাপ লাগছে।
এরকম রাস্তায় রথ টানা খুবই দুর্বিষহ ব্যাপার, যখন তখন জগন্নাথ দেব উল্টে যাচ্ছে, কারুর ওই জন্য সবাই কেউ হাতে ধরে নিচ্ছে। আর এই যে বাড়ি ফিরে এসে আমরা রথ রেখে যাচ্ছি হচ্ছে একটা জায়গায় যেখানে রথের মেলা বসে। দেখুন সব ছোট ছোট বাচ্চারা কি সুন্দর তাদের রথ নিয়ে এসছে। তাদের এখানে একটা রথের প্রতিযোগিতা মতন হয়, ছোট ছোট বাচ্চাদের রথ নিয়ে আসে, এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। বাড়ির একদমই কাছে, ওই জন্য আমি নিয়ে আসিনি, কারণ খুব একটা মানে ভালো হয়নি জানি, তবু ওই জন্য আমি আর আনলাম না। আসলে মেয়ের স্কুল ছিল শনিবার, শনিবার স্কুল করার পর তারপরে আর সাজানোর মতন আর ইচ্ছা ছিল না, যেটুকুনি পেরেছি সাজিয়েছে। আর দেখুন কি সুন্দর রথটা সাজিয়েছে, শোলা দিয়ে ফুল দিয়ে কাজটা করেছে। ওই দেখুন একটা ছোট্ট গোপাল, তাকেও কিন্তু সঙ্গে বসিয়েছে জগন্নাথ দেবের সাথে।
আশেপাশে উপস্থিত থাকেন তাহলে আমি অনুরোধ করব তারা মঞ্চের সামনে আসুন।
দেখুন এখানেও কি সুন্দর একটা জগন্নাথ দেব বানিয়েছে। আর পাশে হলুদ রথটা দেখুন কত সুন্দর হয়েছে। সব বাচ্চারা দেখুন রথ নিয়ে অধীর অপেক্ষায় দাঁড়িয়ে আছে।
তাদের আত্মার চিরশান্তি আমরা কামনা করি।
এখানে দেখুন একটা হাতি মতন করেছে, হাতি করে তারপরে রথটাকে বসিয়েছে।
ভোলা ফিজিক্যাল অ্যান্ড কালচারাল সংস্কৃতি, ক্রীড়া নৈপুণ্যতা ও সামাজিক দায়বদ্ধতা পালনের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
কি সুন্দর শোলা, যদিও এটা মা বাবারা করে এই ডেকোরেশনগুলো, বাচ্চারা তো নিশ্চয়ই করে না। এখানে মা বাবারই অ্যাকচুয়ালি প্রতিযোগিতা, কার মা বাবা কত ভালো সাজিয়ে দিচ্ছে এটা।
আমরা চেষ্টা করি সারা বছর নানা জাতীয় অনুষ্ঠানের
চলুন দেখতে দেখতে আমাদের এই যে প্রাইজ ডিস্ট্রিবিউশনের সময় এসে গেছে, সবাইকেই প্রাইজ দিয়েছে, কিন্তু সান্ত্বনা পুরস্কার সবাইকে।
শ্রী জগন্নাথের আমি আশ্রয় পাবো। আর অত্যন্ত কাছে শ্রী বৃন্দাবন, স্বর্গীয় বৃন্দাবন
আর ওই দেখুন এখানে না জিলিপি ভাজা হচ্ছে।
কৌশলে সেই জামায়াতকে সুন্দরভাবে ঠাকুর দেখতে বাড়িতে পাঠিয়ে দেয়, এটাও তাদের একটা বিরাট ক্যারিশমা।
দেখুন একবার কত লাইন, কিন্তু রথের দিন মানেই তো হচ্ছে জিলিপি খাওয়া আর পাঁপড় খাওয়া, তাই না বলুন?
এবং সেদিন আমরা দেখেছি যে ক্লাবে।
অন্য সময় জিলিপি সব মিষ্টির দোকানে ভাজেও না, রাখেও না, বিক্রিটা রাখে।
ফিজিক্যাল অ্যান্ড কালচার অ্যাসোসিয়েশন সবার সঙ্গে
কিন্তু জিলিপি রথের দিন পনেরোই আগস্টে, ছাব্বিশে জানুয়ারি, এই দিনগুলোতে কিন্তু জিলিপি থাকবেই থাকবে। এই দেখুন সব রথ একসাথে। আর এই এই রথটা হচ্ছে ফার্স্ট প্রাইজ পেয়েছে। খুব সুন্দর সাজিয়েছে দেখুন রথটা, কতদিন ধরে হয়তো সাজিয়েছে, কত সময় ধরে কি নিখুঁত কাজ করেছে দেখুন।
দেব বিশ্বাস ফার্স্ট সেকেন্ড থার্ড পরপর রাখবে।
এই রথটা হয়েছে সেকেন্ড। নিশ্চয়ই বিচারকদের কিছু তো ভালো লেগেছে, যার জন্য এই রথটাকে সেকেন্ড করেছে। আর এই রথটা হয়েছে থার্ড। এরা হচ্ছে সব একটু দূরের থেকে এসছে, দুটো পার্ট করেছে।
বাইরে থেকে আর যারা নিয়ে
আর সবাইকে সান্ত্বনা পুরস্কার, যারা যারা রথ নিয়ে এসছে সবাইকেই কিন্তু সান্ত্বনা পুরস্কার দিয়েছে, কাউকে নিরাশ করেনি।
দু নম্বর রথ। এরপরে তিন নম্বর রথ অস্মিতা
দেখুন বাচ্চারা কিন্তু তাতেই খুশি, সান্ত্বনা পুরস্কার সবাইকে দিচ্ছে।
অস্মিতা ঘোষকে পুরস্কার দিচ্ছে আমাদের এই সংঘের প্রাক্তন প্রেসিডেন্ট
তাতে বাচ্চারা কত খুশি দেখুন, ছোট মন তো তাদের, একটুতেই তারা খুশি হয়ে যায়। তারা কিন্তু এই দামি অদামি এইসব জিনিসে কিন্তু ভেদভাব তারা বোঝে না।
সুদীপ্তা দাস। সুদীপ্তা দাসকে পুরস্কার তুলে দিচ্ছেন অলোক গুপ্ত রায় মহাশয়।
ফার্স্ট সেকেন্ড থার্ড যাদের তাদের প্রাইজ দিচ্ছে। ওদিকে যারা একটু খারাপ করেছিল, যারা লোকাল, তাদের কিন্তু ফার্স্ট সেকেন্ড ঠিক আছে, সবাইকেই, তাদেরকে কী দিয়েছে জানি না, তাদের গিফট।
দেব বিশ্বাস,
দাঁড়াও, এটা ভিডিও।
আর এই যে বাড়িতে এসে পাঁপড় ভাজা আর মিষ্টি। এই পাঁপড় ভাজা না খেলে কি আর রথ টথ মনে হয় বলুন তো? আর রাত্রিবেলা একটুখানি খিচুড়ি, চালে ডালে মিলে একটু খিচুড়ি করে নিলাম। চাল ডাল আমি একটুখানি সব ভেজে রেখেই গেছিলাম। আমি এসে জল একটুখানি নুন হলুদ দিয়ে জলটা ফুটিয়ে একদম চাল ডাল দিয়ে একটুখানি বরবটি দিয়ে আলু দিয়ে একদম বসিয়ে দিলাম খিচুড়ি। সারাদিন এই রথ সাজিয়ে তারপরে এই রথের প্রতিযোগিতায় গিয়ে আর শরীরে দিচ্ছে না। চলুন তাহলে এই রাত্রিবেলা খিচুড়ি একটুখানি মাছ ভাজা দিয়ে তাতে ডিনারটা সেরে নিই। টাটা বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।